উনি আপনার বাবা পরিবার ওটা জীবনে চলে যেতে হয় মানুষের আসসালামু আলাইকুম হয় ভালো আছেন অনেক আগে কোথায় চলে আসছেন রেশমা কেমন আছেন ভালো আছেন সংবাদ তো পাইছেন কোথায় যে

কেমন লাগবে আপনার ভালো লাগবে ভালো লাগবে ঠিক আছে আল্লাহ ভরসা চলেন ভিতরে চলেন আমরা আপনাকে ভিতরে নিয়ে বসাবো মাঝে মাঝে বসেন আচ্ছা এখানে পনেরো বিশ মিনিট একা একা বসতে হবে হ্যাঁ আমরা একদম আপনার জন্য যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে শেষ করে তারপরে ভিতরে আসবো ঠিক আছে বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সাইন করে দিতে সবাই আর মুখ দেখাতে হবে হ্যাঁ আছে। চাচা আপনার নাম? জোনল মৃধা। মৃধা। আপনার কোনো মেয়ে হারাইছিল? হ্যাঁ। নাম কি ছিল মেয়ের? রেশমা। রেশমা। আপনাদের বোধহয় সন্দেহ আছে না এই রেশমাকে নিয়ে যে আপনাদের আসলে রেশমা কিনা। নাকি কোনো সন্দেহ নাই সন্দেহ আছে সন্দেহ আছে না আচ্ছা যে রেশমাকে আপনারা পাইছেন আপনাদের বাড়িতেই আছে ওই রেশমা কোথায় আছে জামালপুর জামালপুর ওই রেশমা কি জানে যে আরেকটা পাওয়া গেছে এরকম না জানে না তো সাদা ওই রেশমাকে কেমনে পাইলেন যে রেশমা আপনার বাড়িতে আসছে তথ্য দিয়ে তথ্য দিয়ে নিয়ে গেছে ওই রেশমাকে আপনি নিশ্চিত যেটা আপনার মেয়ে হ্যাঁ ওটাও নিশ্চিত না

আপনার কোনো সন্দেহ আছে এই বোনটাকে নিয়ে না না কোনো সন্দেহ নাই আচ্ছা আপনি আমাকে একটু বলেন তো আপনাদের যে রেশমাকে পাওয়া গেছে রেশমাকে কিভাবে পাইছেন আপনারা আসলে আমি তো রাখাই থাকি আমি দেখি নাই ফোনের মাধ্যমে কথা হয়েছে আর কি আমার ভাই আব্বা এর आंसर কি এর আমি আসছে মানে আমার খুব ওই শাশুড়ি শাশুড়ি ওনার মাধ্যমে আনা হইছে আচ্ছা ঠিক আছে তাহলে একটু আপনার ভাইয়ের সঙ্গে কথা বলি বাবা ওখানে যান আপনার নামটা একটু বলেন ভাই শহীদুল ইসলাম কি নাম শহীদুল ইসলাম শহীদুল হ্যাঁ শহীদুল নামে একজন আছে হ্যাঁ আপনি রেশমার ভাই হ্যাঁ তো

রেশমারেশমাই সব বলছে নন্দনপুর শুধু নন্দনপট্টি বলতে পারছে এই মেয়ের বাবা চোখের জল খাওয়াই দিয়ে মাই আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আপনি আমাদের জন্য কষ্ট করছেন নুর ইসলাম ভাই অনেক ভালো থাকবেন হ্যাঁ আপনার সহযোগিতায় হয়তো আমরা এই মেয়েটাকে তার পরিবারের কাছে ফেরাতে পারবো ইনশাল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম জি জি আসসালামু আলাইকুম এখন চাচা আপনার সন্দেহ আছে আপনাকে মেয়ে সামনে সামনে নিব আপনি কথাবার্তা বলবেন মেয়ের সাথে ঠিক আছে কথাবার্তা বলে সমস্ত কিছু মেলাবেন এখন মেয়েটাকে কিভাবে হারাইছিলেন একটু একটু বলতে পারেন মেয়েটা হারালো কেমনে মেয়েটা হলো বাড়ির পাশে দিছিলাম বাসায় তেশীত শেখ শিকেন্দ্রে ঢাকায় ছিল আচ্ছা সরাই ঢাকায় দিছিল আচ্ছা ঢাকায়তে বাসায় গেছে বলে বাসায় তো বাইরে আর বাসা যাইতে নাই আচ্ছা এর বলে করে তার এক ড্রাইভারে ধরা হইছে এই ড্রাইভারগুলো গেছে এই যে ড্রাইভার যে নিয়ে গেছে আপনি জানলেন কেমনে এরা কইছে যেটা কথা দিছিলেন এরা কইছে হ্যাঁ

ই নাই আমার সাথে কিন্তু ছোটবেলা বাড়িতে থাকলে আমার সাথে থাকতেই আচ্ছা ঠিক আছে এই দুই বোন আর মাকে হ্যাঁ সিস্টেম করে আমি যেটা হয় আর কি ওকে আপনারা তো শুনলেন সমস্ত কিছু হ্যাঁ ওনারা একজনকে রেশমা করে বাসায় রাখছে অলরেডি দুই মাস হলো সেটা নিয়েও সন্দেহ আছে হ্যাঁ তো দেখি সামনাসামনি বসাই তারপরে কি দাঁড়ায় কিছু কি শোনা গেছে ভেতর থেকে শোনা যায়নি না ওকে রেশমা আপনার কি কারো চেহারা মনে আছে বাবা মা মা তো মারাই গেছেন মা কিভাবে মারা গিয়েছিল মনে আছে আপনার না দেখিনি নাই বয়স কত তখন আপনার বয়স বলতে পারেন না বয়সও বলতে পারেন মানে অনেক ছোটবেলায় মারা গেছে মানে আর বাবার চেহারা মনে আছে ভাই বোনের চেহারা কারো কিছু মনে আছে কিছু মনে নাই

বসেন কথা বলেন বাতচিত করেন দেখেন আপনার মেয়ে কিনা

হে তো চিনতেছে না আপনি তো মানেন নাই প্রথমে কি করলে মানবেন আপনি তো মানেন নাই হ্যাঁ মানছেন এখনো তো মানেন আপনি বাইরে বললেন যে আপনার সন্দেহ আছে এই যে আপনার মাইয়া আপনার সন্দেহ আছে কিভাবে সন্দেহ আছে কি কি থাকলে সন্দেহ দূর হবে বলেন আমার নাম নাম বলবো না না আপনার নাম বলতে হবে না বলছি আ ওই পাশে জন জনই কথা বলতেছিল বেশি বেশি উনাকে 봐ড়া। হুম। তুমি আবে কোথা ছিলে ছিলে কই সেইয় ব্যস্ত করো। জি। কোথায় আছিলে বলতে পারো? না বলতে পারি না। মনে নাই।

আপনাদেরই তো সন্দেহ আছে এই মাথায় যে চিহ্নটা আপনার আছে আছে নাকি চিহ্ন আপনার যে রেশমা পাইছেন হে রেশমার কি মাথায় কোনো চিহ্ন আছে যে রেশমার কোনো চিহ্ন নাই আচ্ছা এই রেশমার মাথায় চিহ্ন আছে হ্যাঁ আচ্ছা এখন এই চিহ্নটা কিভাবে হয়েছিল রেশমা আপনি কি আপনার জানা আছে আচ্ছা দাঁড়ান দাঁড়ান চাচা শুনেন একটু জানা চাচা আমার কথাটা শুনেন এটা তো আপনার মেয়ে জানে যে কেমনে জানা আছে যদি আপনার মেয়ে হয় তাহলে বলতে পারবে ঠিক আছে না আমিও কিন্তু জানি না

টর্কি না টর্কি টর্কি বাজার রেশমা আচ্ছা আমাদের ঘরের সামনে কি কোনো গাছ ছিল হ্যাঁ গাছ আছে একটা রেন্ডি গাছ ছিল বড় আর কোনো গাছ ছিল আর আছে এখন ওই যে ইয়া আতা গাছ আছে পেয়ারা গাছ আছে একটা বড়ই একটা পেয়ারা গাছ আছে বড়ই গাছ তো নষ্ট হয়ে গেছে লাল পেয়ারা হ্যাঁ পেয়ারা গাছ আছে ছিল বড়ই ওগুলো তো মরে গেছে লেবু গাছ ছিল ঘরের পাশে দাদার দাদার মারা গেছে কাকির আছে দাদার বউ তো গেছে ছবি মোবাইলে আসে দাদা মারা গেছে তখন দাদা মারা পরে তো আসছি দাদা মারা যাওয়ার পর মিলাদের দিন আর কি মিলাদ ওই দিনেও কি আর কি

আর কিছু রেশমা মানবেন ওনাদেরকে পরিবার হিসেবে বাবা বয়স হয়ে গেছে হ্যাঁ কথাবার্তা স্মৃতি কিন্তু ওইভাবে ওরকম নাই ঠিক আছে অনেক বয়স হয়েছে পনেরো ষোলো বছর আগে থাকে বলেন আপনার মন থেকে যেটা আসতেছে ওইটাই বলেন আপনি যদি মনে করেন যে এটা আপনার পরিবার তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল আর যদি মনে করেন যে না এটা আপনার পরিবার না সেটাও আমরা সিদ্ধান্ত মেনে নিতে রাজি আছি আর যদি বলেন আপনার সময় লাগবে কোনো সমস্যা নাই আপনি যা বলবেন সেটাই ওনাদেরও কিন্তু আপনাকে পাওয়ার জন্য ব্যাপক আগ্রহ ছিল নইলে কিন্তু এতদিন পরে গিয়া ওই দুই মাস আগে ওই মেয়েটাকেও তারা মানতো না তাই না এতগুলো ছেলে মেয়ে থাকার পরও এই হচ্ছে বিষয় আর কি আচ্ছা আমাদের ছোট কাকাদের ঘরের পিছনে একটা খাল আ পুকুরের মতো আর কি

উনি আপনার বাবা ক্লান্ত পরিশ্রান্ত মানুষ একটা পরিবার পুরোটা জীবনে চলে যেতে হয় মানুষের কেউ কেউ বলতে পারে কেউ কেউ বলতে পারে না এখানে অনুভব করার ব্যাপার আছে আমাদের দেশে শুধু দেশে না আমাদের সাহিত্যে কালচারে সব জায়গাতে মাকে যেভাবে পোট্রে করা হয়েছে একটা নারীকে যেভাবে পোট্রে করা হয় ত্যাগ ত্যাগ ত্যাগের জায়গাটা থেকে ঠিকই আছে কিন্তু বাবাদেরকে না সেভাবে পোট্রে করা হয় নাই মানে বাবাদের যে আসলে যে পরিমাণ কষ্ট ত্যাগ পরিশ্রম দেখানো হয় না দেখানো উচিত পুরো জীবনটাই আসলে তারা দিয়ে দেন একটা পরিবারের পেছনে চাচা মেয়ে তো পাইছেন আলহামদুলিল্লাহ মেয়ে আসছে মেয়ের জামাই আসছে খুবই ভালো হ্যাঁ ওনারাও খুব ভালো তারপরে শ্বশুর আসছে শাশুড়ি আসছে ঠিক আছে আর যাকে মেয়ে হিসেবে মেনে নিছেন ওই যে দুই মাস আগে তারও ফেলেন না তারও কাছে রাখেন

তো আমরা আলহামদুলিল্লাহ আপনার পরিবার আপনি পাইছেন এটা আমরা মেনে নিচ্ছি ঠিক আছে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই আমাদের এটার মধ্য দিয়ে সফলতা সংখ্যা দাঁড়ালো তিনশো তেইশ পাঁচশো সাঁত্রিশটি পর্বের মধ্যে আপনাদের দয় আমরা রেশমাকেও তার পরিবারের কাছে ফেরাতে পেরেছি সো এই হলো বিষয় আমরা এবার চলে যাবো ফিফ্থ পার্টে

থেকে আপনার দুই ভাই কি জন্য নাম ভাই বলেন তো শহীদুল শফিকুল আর হুম ওরা কি আপনার ছোট না বড় জি একটা আমার বড় আর একটা আমার ছোট কে আপনার বড় ছিল এইটা বলো ওইটা ছোট ওহিদুল আপনি কি বড় ছিলেন ওর সব মিলছে শফিকুল ওহিদ এই যে চাচা আপনার বিয়ে বেআই বেআইন মেনে নিছে আপনাদের মেয়ে হ্যাঁ আপনাদেরও তো মেয়েই সব কিছু মিলছে ওনাদের একটা সন্দেহ ছিল মাথায় যে দাগ আছে ইয়ে পড়ছে কি জানি একটা বাসের কোন চো নিজেই বলছে ওই যে আপনার হচ্ছে আপনার চাষাবাদ আম পাড়তে গিয়ে কিছু একটা করছিল না দাগ আছে হ্যাঁ হ্যাঁ ওই যে দাগ আছে আপনারা গিয়ে দেখে নিন মাথায় এখন যেহেতু হিসাব করে আমরা এ করলাম না সমস্ত কিছু মিলছে ঠিক আছে ওই যে পিছনে হচ্ছে জামাই ওর হাজবেন্ড আসেন শাশুড়ি তো বেঁচে নাই আর এই যে আপনার সাল্লা সম্বন্ধে কি হয় না হয় এগুলো হিসাব করে নেন আমি এগুলো এত হিসাব হিসাব পারি না কি ঠিক আছে বসেন সবাই মিলে বসেন মিষ্টি মুখ করেন আমি শেষ করি তো ভালো থাকেন রেশমা খুশি ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে আপনি খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছেন এই যে পরিচয় নাই কিছু নাই তারপরে যে বিসাদী করছেন আপনার বাবা মাকেও ধন্যবাদ দিই আমি হ্যাঁ পাশে থাকেন সারা জীবন ঠিক আছে ভাই জি মিষ্টি মুখ করেন সবাই শেষ করি সালাম আলাইকুম